আসসালামু আলাইকুম। এটা হচ্ছে সিনেকনের বিয়ার বক্স, যেটা একটা লো বাজেট বিয়ার বক্স এবং এটা সিনেকন ব্র্যান্ডের। এটা কিন্তু আসলে দামি যেগুলো আছে সেগুলো হলো অ্যাপল প্রো এবং অন্যান্য যে সিরিজগুলো আছে, অ্যাপল প্রো আছে, মেটা আছে, অকলস পিকো কোম্পানির আছে, অকলস কোম্পানি, ওইগুলো অনেক ব্র্যান্ড, ওইগুলো অনেক দাম হয়, ওইগুলোর ভিতরে বিল্ট ইন ডিসপ্লে ডিভাইস দেওয়া থাকে। কিন্তু এইটা যে, এটা কিন্তু আপনার ডিভাইস দেওয়া নাই ভিতরে, এটা শুধু গ্লাস এবং কি স্পিকার। এখানে আপনি কোনো ডিভাইস দেওয়া নাই। এটা কিন্তু আপনার যে মোবাইল ফোনটা আছে, আপনার মোবাইল ফোনে যদি জাইনো সেন্সর থাকে সেক্ষেত্রে আপনি ইউজ করতে পারবেন, 360 ভিডিওগুলো দেখতে পারবেন এবং রিমোটের মাধ্যমে গেম খেলতে পারবেন। তো এটাতে কিন্তু আপনি যে অন্যান্য মেটা বা অকুলাস বা অ্যাপল ভিশনের যে ডিভাইসগুলো আছে ওগুলাতে প্রসেসর, র্যাম সব কিছু দেওয়া আছে একটা ডিভাইস, এটা কিন্তু তা নয়। তো আমরা আজকে যে আনবক্সিংটা করব সেটা হলো সিনেকন মডেল হলো SGG04BS, SCG04BS। তো এটা একটা মোটামুটি মিডল লেভেলের, এই ব্র্যান্ডের সবচেয়ে টপ লেভেলের একটা বিয়ার হেডসেট। এই হেডসেটটার অনেক সুনাম রয়েছে এবং এটাতে বেশ কিছু ফিচার রয়েছে। তো আমি এটা প্রথমেই আনবক্সিং করব। তো এখানে দেখা যাচ্ছে এখানে কোনো কস্টিপ দেওয়া ছিল না, এখানে ডাইরেক্ট একটা কস্টিপ দেওয়া ছিল, যেটা একটু আগে একটা আলাদা একটা পেপার দেওয়া ছিল, সেটা আমি ছিঁড়ে ফেলছি। তো এটা যদি প্রথমে খুলি তো এমন একটা বক্স, তো এটা একটা বক্স, আলাদা একটা বক্স, এবং এটার এক সাইডে খোলার অপশন আছে। তো প্রথমেই দেওয়া আছে যে ইউজার ম্যানুয়ালের যে বইটা আছে সেটা দেওয়া আছে। তো পরবর্তীতে আর তেমন কিছুই নাই, একটা বিয়ার হেডসেট দেওয়া আছে আর ভিতরে একটা চার্জারের পিন দেওয়া আছে, তো টাইপ বি পিন, শুধু অ্যাডাপ্টার ছাড়া। তো এই হচ্ছে মূলত আমাদের বিয়ার বক্সটা। তো এটা কিন্তু মোটামুটি মেটা যে ওকুলাস বা মেটা অন্যান্য কোম্পানি লুকিংয়ে বা বেল্টের যে ডিজাইন, এটা কিন্তু কোনোভাবেই সেগুলোর তুলনায় পিছিয়ে থাকবে না দামের অনুযায়ী। তো এটা কিন্তু আমি মোটামুটি কিছুদিন ইউজের পর রিভিউটা দিলাম, আনবক্সিংটা করলাম। তো এটা কিন্তু অনেক ভালো ডিভাইস, মানে দামের সাথে কম্পেয়ার করলে এটার দাম ডেসক্রিপশনে দেওয়া আছে, ডেসক্রিপশন বক্সে চেক করে নেবেন। এটার দামের তুলনায় কিন্তু এটা খুবই একটা ভালো জিনিস। এবং এটা দেখতে পাচ্ছেন গ্লাসের যে কোয়ালিটিটা, এটা কিন্তু ব্লো কাট আছে, আপনার যে ব্লো কাট যে গ্লাসটা, এই সিস্টেমটা আছে। আর এই যে দুইটা দুই পাশে দেখছেন, এটা কিন্তু হেডফোন এবং খুবই সুন্দর নিখুঁত সাউন্ড আসে। তো এখানে দেখবেন এখানে যে এক্সস্টারটা আছে, এই যে এক্সস্টারটা যদি আপনি অ্যাডজাস্ট করেন এখানে অ্যাডজাস্টারটা, তো দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু ডানে বামে ছোটো বড় হচ্ছে, মানে ছোটদের ক্ষেত্রে এটা একটু ভিতরে লাগবে আর বড়দের ক্ষেত্রে একটু বাইরে। তো এটা কিন্তু অ্যাডজাস্টারের মাধ্যমে চোখ আপ ডাউন করা যাচ্ছে, চোখ আপ ডাউন করা যাচ্ছে। এবং এই যে এইখানে দুইটা বাটন দেখছেন, এই পাশে একটা, ডান সাইডে একটা, বাম সাইডে একটা, যেটার মাধ্যমে আপনি গ্লাসগুলো সামনে পিছনে আনতে পারবেন এবং এইটার মাধ্যমে গ্লাস দুইটার দূরত্ব কমাতে বাড়াতে পারবেন। তো এই হলো ডিভাইসটা। এবং এইখানে কিন্তু একটা সেন্সর আছে। তো এইখানে অন করার জন্য এই যে আপনি এখানে একটা আলাদা ফিচার আছে। এই যে এই ফিচারটা হলো এইখানে আপনি যদি অন করেন তো এটা দিয়ে আপনি ব্লুটুথের মাধ্যমে কানেকশন করতে পারবেন এবং ভিডিও ভিতরে মোবাইল না চেপে এখানে কিন্তু মোবাইল ব্লুটুথের মাধ্যমে কানেকশন করে এখানে আপনি ভিডিও আপ পিস করতে পারবেন, ভিউজ করতে পারবেন, পাস করতে পারবেন। এবং এইখানেই মেন যে ডিভাইসটা, এই যে এখানে আপনার মোবাইলটা VR 360 degree ইউটিউবের যে VR ভিডিওগুলো আছে সেগুলো প্লে করে এখানে প্লে বসিয়ে আপনি VR যে কার্ডবোর্ডটা আছে সেই কার্ডবোর্ড অনুযায়ী এটার কার্ডবোর্ড আছে, গুগলে ক্রোমে দেওয়া আছে QR code, সেটা স্ক্যান করে এখানে মোবাইলটা বসালে আপনি কিন্তু সহজেই VR ভিডিওগুলো দেখতে পারবেন। তো প্রাইজের তুলনায় এটা একটা বেস্ট, মানে মেটা বা অকুলাস এগুলোর যে দামের তুলনায় কম্পেয়ার করলে এটা মোটামুটি আপনি ফিল পাবেন, কিনতে পারেন, অসুবিধা নাই। এক্সপেরিমেন্টটা নেওয়ার জন্য কিনতে পারেন। এটা দামের সাথে কম্পেয়ার করলে মেটা অকুলাস এগুলোর সাথে কম্পেয়ার করলে বেস্ট একটা প্রোডাক্ট, সুন্দর একটা প্রোডাক্ট। তো আপনারা চাইলে নিতে পারেন। আসসালামু আলাইকুম।